হ্যালো, কি অবস্থা সবার? তো আজকে হচ্ছে আমরা নবম ও দশম শ্রেণীর রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা হচ্ছে মৌলের ধারণা রাসায়নিক গণনার একটা টপিক, সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক বা লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট। তো আমার প্রথমে এই জিনিসটা জানতে হবে যে বিক্রিয়ক কি এবং উৎপাদ কি। তো বিক্রিয়ক হচ্ছে যে যে সকল পদার্থ আলটিমেটলি বিক্রিয়ায় অংশগ্রহণ করে এগুলো হচ্ছে আমার বিক্রিয়ক, আর বিক্রিয়ার ফলে যেগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে আমার উৎপাদ। তো সাপোজ ধরো যে আমি এ প্লাস বি নিলাম আর এদিকে আমার সি প্লাস ডি নিলাম, তার মানে এ প্লাস ডি হচ্ছে আমার এই জায়গাতে বিক্রিয়ক। কেন? কারণ এগুলো হচ্ছে আমার বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, আর বিক্রিয়া করার পর যেগুলো উৎপন্ন হয়েছে এগুলো হচ্ছে আমার উৎপাদ। তার মানে এই জায়গাতে হচ্ছে সি আর ডি হচ্ছে আমার উৎপাদ এবং এ আর বি হচ্ছে আমার বিক্রিয়ক। তাহলে বিক্রিয়ক এবং উৎপাদ জিনিসটা আলটিমেটলি বুঝতে পারছো। তাহলে এই জায়গাতে আমার লিমিটিং বিক্রিয়ক বা লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট জিনিসটা কি? তো দেখা গেল যে কোনো কোনো সময় যে আমি এ যতটুকু পরিমাণ নিছি, যে বি তার চেয়ে কম পরিমাণ নিছি, যা বা বি এর আগে শেষ হয়ে গেছে। কি বলছি? যে এটা তার পরিমাণের উপর নির্ভর করে। দুইটা বিক্রিয়ক, এটা হচ্ছে এ এবং বি, দুইটা বিক্রিয়ক। তো এই দুইটা বিক্রিয়কের মধ্যে যেটা আমার সবার আগে শেষ হয়ে যায় এটা হচ্ছে আমার লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট বা লিমিটিং বিক্রিয়ক। এটা কি বলে এটারে? Limiting reactant, TING limiting RESCTANT, এটা হচ্ছে আমার লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট বা লিমিটিং। তো আবার একটু বুঝিয়ে দিই যে আমি কি বলছি যে এ এবং বি আমার দুইটা বিক্রিয়ক ছিল, আর যেদিকে আমার উৎপাদ ছিল সি আর ডি। তো এ এবং বির মধ্যে দুইটার মধ্যে যে বিক্রিয়কটা সবার আগে শেষ হয়ে যাবে এটা হচ্ছে আমার লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট বা লিমিটিং বিক্রিয়ক। তার মানে এই লিমিটিং বিক্রিয়কটা আলটিমেটলি কার উপর নির্ভর করে? এটা নির্ভর করতেছে ওই বিক্রিয়কের পরিমাণের উপর। যার পরিমাণ কম সে তো অবশ্যই আগে শেষ হবে, যার পরিমাণ বেশি সে তো অবশিষ্ট থাকবে। এটাই তো সিম্পল। তার মানে এখন আমার জানতে হবে যে লিমিটিং বিক্রিয়কের কাজটা কি বা এটার মাধ্যমে আমি কি করতে পারি। তো লিমিটিং বিক্রিয়কের কাজটা হচ্ছে যে আমার বিক্রিয়কগুলোর পরিমাণ নির্দেশ করতে পারি বা কি পরিমাণ অবশিষ্ট আছে বিক্রিয়ক এইটা ইন্ডিকেট করতে পারি, আর ওই বিক্রিয়ক থেকে বিক্রিয়া করে কি পরিমাণ উৎপাদ উৎপন্ন হবে সেইটা ইন্ডিকেট করতে পারি। তাহলে মানে লিমিটিং বিক্রিয়কের মাধ্যমে আমরা ওভারঅল বিক্রিয়কের কি বলতো পরিমাণ এবং অবশিষ্ট কতটুকু আছে সেইটা ইন্ডিকেট করতে পারি, আর হচ্ছে আমার উৎপাদ কি পরিমাণ উৎপন্ন হবে এইটা আমি বের করতে পারি লিমিটিং বিক্রিয়কের মাধ্যমে। তো চলো একটা এক্সাম্পলের মাধ্যমে এটা বুঝে যাক। ধরো আমরা তো সবাই পানির রিঅ্যাকশন জানি, তো আমি লিখলাম যে হাইড্রোজেন প্লাস অক্সিজেন পানি। তার মানে এই জায়গাতে আমার একটা সমতা করে নিতে হবে, যেহেতু অক্সিজেন দুইটা আছে, এই জায়গাতে একটা আছে, জাস্ট 2 দিলাম। এখন দেখা গেছে যে এই জায়গাতে আমার হাইড্রোজেন হয়ে গেছে 4টা, এই জায়গাতে হচ্ছে দুইটা, জাস্ট এইদিকে 2 দিয়ে দিলাম। তার মানে আমি কি বলতে পারি না যে 2 মোল হাইড্রোজেন পরমাণু কার সাথে বিক্রিয়া করে? 1 মোল অক্সিজেনের সাথে। আর একটা মজার বিষয় এই জায়গাতে, আমি কিন্তু এই জায়গাতে উৎপাদ নিয়ে এখন আলোচনা করবো না, যেহেতু বিক্রিয়ক বলছে লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট, তার মানে আমি জাস্ট বিক্রিয়কগুলোর মধ্যে জাস্ট হিসাব নিকাশটা করবো। তার মানে বিক্রিয়ক হচ্ছে আমার এই জায়গাতে হাইড্রোজেন আর হচ্ছে অক্সিজেন। তার মানে আমি কি বলতে পারি না যে 2 মোল হাইড্রোজেন পরমাণু আলটিমেটলি বিক্রিয়া করে 1 মোল অক্সিজেনের সাথে, 2 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে 1 মোল অক্সিজেনের সাথে। তার মানে বলতো এখন যদি তোমার আমি প্রশ্ন করি যে আমার 5 মোল হাইড্রোজেন বা সিম্পলি ধরো যে 6 মোল হাইড্রোজেন পরমাণুর সাথে বিক্রিয়া করার জন্য আমার কয় মোল অক্সিজেন প্রয়োজন? 3 মোল অক্সিজেন প্রয়োজন। তো আমি এমন একটা রিঅ্যাক্ট্যান্ট ঘটাইলাম বা বিক্রিয়া ঘটাইলাম যেখানে দেখা গেল যে আমি ঠিক 6 মোল হাইড্রোজেন নিছি আর হচ্ছে 4 মোল কি নিছি, 4 মোল অক্সিজেন নিছি। তাহলে জিনিসটা কি, 4 মোল না, আমি 2 মোল অক্সিজেন নিলাম, তাইলে দেখা গেল যে 6 মোলের জন্য আমার 2 মোলের জন্য যেহেতু 1 মোল, তার মানে 6 মোলের জন্য আমার 6 মোল হাইড্রোজেনের জন্য আমার প্রয়োজন হচ্ছে 3 মোল অক্সিজেন। তো আমি আমার প্রশ্ন বলছিলাম যে আমি 6 মোল হাইড্রোজেন ঠিকই নিছি, বাট এই জায়গাতে আমি 2 মোল অক্সিজেন নিছি। তার মানে আমি কি বলতে পারি না যে 3 মোল আমার প্রয়োজন ছিল আর আমি নিছি 2 মোল, তার মানে অক্সিজেনটাই তো সবার আগে শেষ হবে। তার মানে আমার প্রশ্ন অনুযায়ী এটা হচ্ছে আমার লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট হচ্ছে অক্সিজেন। ঠিক আছে, কিভাবে এই প্রশ্নগুলো আমরা আলটিমেটলি মূল সংখ্যা না, আমার গ্রাম অর্থাৎ গ্রাম দেওয়া থাকলেও কিভাবে বের করা যায় এইটা আমরা দেখব। তো গ্রাম দেওয়া থাকলে কিভাবে ম্যাথগুলো করা যায়, তো চলো সেটা একটু আমরা দেখে নিই। তো ধরো একটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করা যাক যে আমি হাইড্রোজেন আর ক্লোরিন দুইটা গ্যাসের মধ্যে বিক্রিয়া ঘটাইলাম। তো আমার এদিকে উৎপন্ন হচ্ছে HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এটা হচ্ছে আমার 2 দিয়ে দিলাম জাস্ট সমতা করার জন্য। তখন আমার প্রশ্নটা হচ্ছে যে 5 গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে 75 গ্রাম ক্লোরিন গ্যাস মিশ্রিত করা হলো, এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটি? কি বলছি যে আমি প্রশ্ন নিয়েছিলাম যে 5 গ্রাম কিনেছি হাইড্রোজেন, এর সাথে আমি বিক্রিয়া করছি হচ্ছে 75 গ্রাম ক্লোরিন। 5 গ্রাম হাইড্রোজেনের সাথে আমি 75 গ্রাম ক্লোরিন নিয়েছিলাম। তো এই জায়গা থেকে আমার এইটা বের করতে হবে যে কোনটা লিমিটিং বিক্রিয়ক। তার মানে আমি তো বিক্রিয়ক নিয়ে হিসাব নিকাশ করবো। আমার প্রশ্নে বলা আছে যে 5 গ্রাম হাইড্রোজেন আর 75 গ্রাম ক্লোরিন। তো চলো তো আমরা দেখি যে এইদিকে হচ্ছে 1 × 2, তার মানে আলটিমেটলি 2 গ্রাম হাইড্রোজেন, আর এদিকে ক্লোরিনের হচ্ছে আণবিক ভর হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে 35.5 × 2, তার মানে আলটিমেটলি হচ্ছে 71 গ্রাম। তার মানে আমি কি বলতে পারি না যে 2 গ্রাম হাইড্রোজেন আমার বিক্রিয়া করে 71 গ্রাম ক্লোরিনের সাথে? এটা তো ইজিলি বলা যায় যে আমার 2 গ্রাম H2 বিক্রিয়া করে হচ্ছে আমার 71 গ্রাম ক্লোরিনের সাথে। তাইলে আমার 1 গ্রামের জন্য, আর আমার প্রশ্নে বলা আছে 5 গ্রাম, তাহলে 1 গ্রামের জন্য আমি কি বলতে পারি 2। হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে আমি 5 গ্রাম হাইড্রোজেন নিয়েছিলাম, তো 5 গ্রাম হাইড্রোজেনের জন্য আলটিমেট হচ্ছে আমার 71 5/2। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি, এটা দেখি কত আসে আমাদের, হচ্ছে 71 ইন্টু 5 ভাগ হচ্ছে 2, এটা অলমোস্ট 177.5 গ্রাম। এটা হচ্ছে আমার আলটিমেটলি ক্লোরিনের পরিমাণ, যে আমার ক্লোরিনের পরিমাণ হচ্ছে 177.5 গ্রাম, অর্থাৎ 5 গ্রাম হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করার জন্য আমার ক্লোরিন প্রয়োজন হচ্ছে 177.5 গ্রাম, কিন্তু আমি এই জায়গাতে ক্লোরিন নিয়েছিলাম 75 গ্রাম। তার মানে বলতো আমার প্রয়োজন হচ্ছে 177.5 গ্রাম, আমি নিয়েছি 75 গ্রাম, তার মানে অবশ্যই ক্লোরিন সবার আগে শেষ হবে। তার মানে এই যে বিক্রিয়ায় আমি বলতে পারি না ক্লোরিন হচ্ছে আমার লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট বা লিমিটিং বিক্রিয়ক এই বিক্রিয়ার জন্য। এখন দেখো আমরা আরেকটা এক্সাম্পলের মাধ্যমে জিনিসটা একটু ক্লিয়ার করি। যে আমি যদি ধরো আমি আরেকটা এক্সাম্পল দিই তোমাদের, এটা ছিল তোমাদের বইয়ের একটা এক্সাম্পল, কমন একটা এক্সাম্পল। ধরো আমি ম্যাগনেসিয়াম নিলাম, ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন, আমার এদিকে কি উৎপন্ন করবে? অবশ্যই ম্যাগনেসিয়াম অক্সাইড। ওকে, তার মানে এটা হচ্ছে আমি একটু সমতা করে নিই, দুইটা আছে দুইটা, ওকে এখন বিক্রিয়াটা ঠিক আছে। তার মানে এই জায়গাতে আমার বিক্রিয়া হচ্ছে ম্যাগনেসিয়াম আর অক্সিজেন, তার মানে অবশ্যই আমার হিসাব নিকাশটা অবশ্যই ম্যাগনেসিয়াম আর অক্সিজেনের জন্য করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি তোমার বললাম যে আমি এই বিক্রিয়াটা ঘটানোর জন্য যে 20 গ্রাম ম্যাগনেসিয়াম এর সাথে হচ্ছে যে আমি মনে করো 30 গ্রাম অক্সিজেন নিছি, তো এই বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি? কোনটি? আমার প্রশ্নটা কি এটা অবশ্যই বুঝতে পারছো যে আমি 20 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে আমি 30 গ্রাম অক্সিজেন এর বিক্রিয়া ঘটাইছি, তো এই বিক্রিয়ার আমার লিমিটিং বিক্রিয়কটা কি এটা আমার বের করতে হবে। তো লিমিটিং বিক্রিয়ক অবশ্যই ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এই দুইটার মধ্যে একটা হবে। চলো একটু দেখি আমরা ক্যালকুলেট একটু করি। তো আমি জাস্ট এটা উপরে লিখে দিলাম যে আমি 20 গ্রাম আর 30 গ্রাম, তো এটা হচ্ছে আমার 20 গ্রাম আর আমি অক্সিজেন নিয়েছিলাম 30 গ্রাম।
ওকে, তো আচ্ছা, ম্যাগনেসিয়ামের আণবিক ভর কত বলো তো? সরি, পারমাণবিক ভর, যেহেতু দুইটা পরমাণু আছে তো 12 আর 24, আর অক্সিজেনের জন্য আমি 16 দুগুণা 32। ওকে, তার মানে হচ্ছে 48। তার মানে আমি কি বলতে পারি না যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে হচ্ছে আমার 32 গ্রাম অক্সিজেনের সাথে? এটা তো ইজিলি বলা যায় যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম আমার বিক্রিয়া করতেছে 32 গ্রাম অক্সিজেনের জন্য। এখন আমার 1 গ্রামের জন্য, তার মানে আমি বলতে পারি যে 1 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করতেছে আমার 32 ভাগ 48 গ্রাম অক্সিজেনের সাথে। ঠিক একইভাবে আমি বিক্রিয়ার জন্য কয় গ্রাম ইউজ করছিলাম? 20 গ্রাম। তো আমি যদি 20 গ্রাম দিই, তো 20 গ্রামের জন্য আমার আলটিমেটলি কি আসে? তো 20 ভাগ 48 গ্রাম অক্সিজেনের সাথে। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি, এটা হচ্ছে আসে আমাদের 220 ভাগ হচ্ছে 48, এটা হচ্ছে অলমোস্ট 13.33 এত গ্রাম। তার মানে দেখো তো যে আমি বিক্রিয়ার জন্য নিয়েছিলাম 30 গ্রাম, কিন্তু আমার দরকার ছিল, তার মানে এটা অবশ্যই এক্সট্রা রয়ে গেছে। তার মানে অবশ্যই এই জায়গা থেকে আমি বলতে পারি যে অক্সিজেনটা লিমিটিং বিক্রিয়ক না, কারণ আমি বিক্রিয়া করছে এত গ্রাম, তার মানে অবশ্যই শেষ হওয়ার তো কোনো প্রশ্নই না, আমার অবশিষ্ট রয়ে গেছে। এইটা জায়গাতে যদি আমি এইটা ফাইন্ড আউট করি যে আমার অবশিষ্ট, হ্যাঁ অক্সিজেনের পরিমাণ উৎপন্ন হয়েছিল 13.33 গ্রাম, এইটুকু পরিমাণ অক্সিজেন আমার এতগুলা এই যে 20 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করছে। তার মানে আমি নিয়েছিলাম তো 30 গ্রাম, তাহলে আমার অক্সিজেনের পরিমাণ অবশ্যই অবশিষ্ট থাকবে। তাহলে অবশিষ্ট যেহেতু থাকে, এটা তো আমাদের লিমিটিং বিক্রিয়কের ডেফিনেশনে পড়ে না, যেটা আলটিমেটলি বিক্রিয়া করে শেষ হয়ে যায় এটা হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়ক। তার মানে এই বিক্রিয়ায় অর্থাৎ ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন উৎপন্ন হয়েছে যে ম্যাগনেসিয়াম অক্সাইড, এই বিক্রিয়ায় আমার লিমিটিং বিক্রিয়ক হচ্ছে আমার ম্যাগনেসিয়াম। সেটা তুমি ইজিলি ক্যালকুলেট করে দেখতে পারো। চলো একটু দেখি, জাস্ট এইটার পরিমাণটা একটু এইদিকে আমাদের ঘুরিয়ে দেখতে পারবো যে আমার কি ছিল, যে হচ্ছে আমার এটা ছিল 32 গ্রাম, এটা ছিল হচ্ছে 48 গ্রাম। তার মানে আমি বলতে পারি যে 32 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে হচ্ছে আমার 48 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে। তার মানে আমি 1 গ্রামের জন্য 30 গ্রামের জন্য নিতে পারি। আচ্ছা, আমার 1 গ্রামের জন্য যদি নেই তা আসে 48 ভাগ 32 এত গ্রাম ম্যাগনেসিয়াম। হচ্ছে আমি নিয়েছিলাম 30 30 into 48 32। তো এটা একটু ক্যালকুলেট করি দেখি আমাদের কি আসে। তো ওটা আসতেছে 48, সরি এটা হচ্ছে আমার 45 গ্রাম ম্যাগনেসিয়াম। দেখো যে আমার 30 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করার জন্য হচ্ছে আমার 45 গ্রাম ম্যাগনেসিয়াম প্রয়োজন। মানে 30 গ্রাম অক্সিজেনকে প্রশমিত করার জন্য আমার 45 গ্রাম ম্যাগনেসিয়াম প্রয়োজন। তার মানে আমি কি বলতে পারি না যে এই জায়গাতে আমি ম্যাগনেসিয়াম নিয়েছিলাম হচ্ছে 20 গ্রাম, আমার প্রয়োজন হচ্ছে 45 গ্রাম, আছে 20 গ্রাম, তাহলে অবশ্যই কম আছে। তার মানে এই বিক্রিয়ায় হচ্ছে আমার ম্যাগনেসিয়ামটা হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়ক। ঠিক একইভাবে অনেকগুলো, অর্থাৎ আমরা যদি অন্য কোনো যৌগ বা মৌল নিয়ে আলোচনা করি তো এই জিনিসগুলো আমরা বের করতে পারবো। তো এই জায়গাতে লিমিটিং বিক্রিয়কের কাজের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, বলছিলাম যে উৎপাদের পরিমাণ হিসাব নিকাশ করা। তো উৎপাদের পরিমাণ হিসাব নিকাশ তুমি তখনই করতে পারবা যখন তুমি একটা বিক্রিয়ার লিমিটিং বিক্রিয়কটা ফাইন্ড আউট করতে পারবা, কারণ উৎপাদ লিমিটিং বিক্রিয়কের উপর নির্ভর করে, উৎপাদের পরিমাণটা আলটিমেটলি লিমিটিং বিক্রিয়কের পরিমাণের উপর নির্ভর করে। তো এর আগে যে আমরা একটা উদাহরণ দিছিলাম, এটা ছিল যে, একটা মিনিট, হ্যাঁ সেম ভাবে উদাহরণ যে আমি যে হাইড্রোজেন প্লাস ক্লোরিন নিয়ে আলোচনা করছিলাম, এদিকে হচ্ছে ছিল এই সেল। তো এই বিক্রিয়াতে আমি আলটিমেটলি লিমিটিং বিক্রিয়কটা ফাইন্ড আউট করছিলাম। কি ছিল এই বিক্রিয়া হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়কটা এটা কিছু ছিল মেবি ক্লোরিন হচ্ছে আমার লিমিটিং বিক্রিয়ক। তো ওই প্রশ্নের মধ্যে আরেকটু জাস্ট প্রশ্ন থাকতে পারে যে ওই বিক্রিয়া শেষে কোন বিক্রিয়ক কতটুকু অবশিষ্ট থাকবে, তার মানে কোন বিক্রিয়ক কতটুকু অবশিষ্ট থাকবে এটা আলটিমেটলি লিমিটিং বিক্রিয়কের উপরেই নির্ভর করে। যদি আমার লিমিটিং বিক্রিয়ক ক্লোরিন হয় তাহলে অবশিষ্ট থাকবে অবশ্যই সামথিং কোনো কিছু হাইড্রোজেন থাকবে, এইভাবে আমরা বের করতে পারি। তো আলটিমেটলি তোমরা বুঝতেই পারছো যে লিমিটিং বিক্রিয়ক কি জিনিস বা এর কাজটা কি। তো আশা করি না তোমাদের আর কোনো প্রবলেম হবে। তো নেক্সট অন্য কোনো ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো।